কান্দির হিজলে বোমাবাজির ঘটনায় গ্রেপ্তার দুই, 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ। কান্দি থানার হিজল নতুন গ্রামে বোমাবাজির ঘটনায় গ্রেপ্তার করা হলো দুইজনকে। মিনাজ উদ্দিন শেখ ও মতিউর রহমান নামে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে কান্দি থানার পুলিশ। মঙ্গলবার দুপুরে কান্দি থানা পুলিশের পক্ষ থেকে ওই দুই ব্যক্তিকে কান্দি মহকুমা আদালতে পাঠায় 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে। কান্দি মহকুমা আদালতের বিচারক সমস্ত কাগজপত্র দেখে তদন্তের স্বার্থে 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
গতকাল রাতে হিজল মধ্যমগ্রামে একটা ঘটনা ঘটে এবং এখানে যে অভিযোগকারী সুবেহান শেখ, তিনি বলছেন যে রাতে ঘুমিয়েছিলেন, এমন সময় আজকে যারা অ্যারেস্ট হয়ে এসছে যে দুজন, তারা সহ আরও কয়েকজন মিলে তাকে ঘুম থেকে ডাকে এবং তাকে মদ খাওয়ার জন্য বলে। সে না খাওয়ার জন্য তারা বোম চার্জ করে এবং এই বোম চার্জ করার ফলে সুবেহান শেখ, তার শ্বশুর এবং তার শালা ইনজিওর্ড হয়, তারা হাসপাতালে ভর্তি আছে। এর পরিপ্রেক্ষিতে আজকে পুলিশ দুজনকে অ্যারেস্ট করে পাঠায়, যাদের নাম হচ্ছে মিনাজউদ্দিন শেখ ওরফে মিনা হক এবং মতিউর রহমান ওরফে মতি। এদেরকে দুজনকে অ্যারেস্ট করে কোর্টে পাঠায় এবং তাদেরকে পুলিশ হেফাজতে নেওয়ার জন্যে কোর্টে 7 দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে। কোর্ট 4 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
আস্তে আস্তে রাজু।
পার্টির কিছু দেবেন কি তৃণমূল কংগ্রেস এরকম?
আস্তে আস্তে রাজু।
পার্টির কিছু দেবেন কি তৃণমূল কংগ্রেস এরকম?